तुझ संग पैर लगाया ऐसा, तुझ संग पैर लगाया ऐसा, रहा ना मैं
টাকা এদিকে কষ্ট হয়ে গেছে নাকি? কষ্ট পাস না, আবার আসবো আমি, কষ্ট পাস না, ঠিক আছে? টাটা। সত্যি কথা বলতে মিষ্টি বন্ধুরা, অনেক দিন থেকে আশা, ইচ্ছা আর আকাঙ্ক্ষা তিনটে জিনিসই আমার ছিল যে আমি কবে একটু মায়ের মন্দিরে আসব, মায়ের সঙ্গে দেখা করব। তো ফাইনালি আজ সেই দিনটা চলে এলো আর আমি চলে এলাম মায়ের মন্দিরে ঘুরতে। তো মিষ্টি বন্ধুরা, সত্যি কথা বলতে ঘুরে আমার এতটা ভালো লাগছে না কি বলবো। আমার তো বাড়িতে যাওয়ার কোনো ইচ্ছাই নেই যে আমি বাড়িতে যাব। তো আমার মনে হচ্ছে এইখানেই আমি থেকে যাই। হ্যালো মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। সবাইকে নতুন একটা ব্লগে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি আর ভালো থাকবো। আর অনেক দিন আমি কোনো ব্লগ দিতে পারিনি, কারণ সত্যি বলতে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ সত্যি অনেক প্রবলেমের মধ্যে আছি, মানসিক দিক থেকে ভালো নেই। যেটা সবথেকে বড় কথা হচ্ছে, যদি আমি কথাই না বলতে পারি ফেস করে ক্যামেরার সামনে, তাহলে আমার ভিডিও করাই ব্যথা। তো আমি ফেস করে কথা বলতে পারছি না বলেই যে কারণে আমি ব্লগ দিতে পারছি না। তো বন্ধুরা, আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো, বেশি না কথা বলে আমি ব্লগটা শুরু করছি। আর এখন থেকে শুরু করছি। আর এখন হয়ে গেছে সকাল 8টা। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুমের থেকে উঠে আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এখন যাব আমি বাজার। ফার্স্ট যাব পাম্পে, নাটাবাড়িয়া বাজার। তো পাম্পে গিয়ে তারপরে চলো দেখা হচ্ছে, দেখি করছি। তো বন্ধুরা, রাধে রাধে। মিষ্টি বন্ধুরা, রাধে রাধে। আর আমি এইমাত্র চলে এসেছি পেট্রোল পাম্পে, আমার গাড়িতে তেল ভরা হয়ে গেছে। আর এখন এইখান থেকে সোজা চলে যাব মাঝের গ্রাম, তারপর ওইখান থেকে কালী মন্দির, কালী মন্দির ঘুরে তারপরে বাড়ি। তো চলো পাশে থাকো, দেখতে থাকো, দেখা হচ্ছে। চলো টাটা।
সত্যি কথা বলতে মিষ্টি বন্ধুরা, অনেক দিন থেকে আশা, ইচ্ছা আর আকাঙ্ক্ষা তিনটে জিনিসই আমার ছিল যে আমি কবে একটু মায়ের মন্দিরে আসব, মায়ের সঙ্গে দেখা করব। তো ফাইনালি আজ সেই দিনটা চলে এলো আর আমি চলে এলাম মায়ের মন্দিরে ঘুরতে। চলো মায়ের সঙ্গে দেখা করে আসি। এইখানে এসেছি যখন, তো মাকে না দেখলে একটু মাও কষ্ট পাবে আর আমি তো অনেক কষ্ট পাবো। তো চলো বন্ধুরা, আমি এখন মায়ের সঙ্গে দেখা করতেই যাব। এখানে দেখতে পাচ্ছি সবকিছুই ধূপধুনো সবই লাগিয়েছে,
হর মহাদেব, হর হর।
বাট আমি তো চলো মাকে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এটা হচ্ছে আমাদের মা, জানের জান পরাণের পরাণ। দেখতেই পাচ্ছ আমাদের মাকে, একবার একটু ভালো করে দেখে নাও। জীবন আজকে পৃথিবীর মুখ দেখতে পেরেছি, আলোর মুখটা দেখতে পেরেছি শুধু মায়েরই কারণ।
মা গো, এই জগৎ সংসারকে রক্ষা করো, আমাকে রক্ষা করো, এই পৃথিবীর সবাই মানুষকে সবাই ভালো রাখো। জয় শ্রীরাম, জয় মা তারা, জয় ভোলেনাথ, হর হর মহাদেব।
মিষ্টি বন্ধুরা দেখতে পাচ্ছ এটা মা মনসা চণ্ডী, ঠিক আছে। আর এখানে পুজো দিয়েছে, আর আমরা খুব ভালো টাইমে এসেছি, দেখেছো তো একটু আগে পুজোটা হয়েছে, ঠিক আছে।
হরি বল, হরি বল,
আর এই যে আমরা একটু দেখে নাও মা মনসা চণ্ডীকে।
জয় তারা মা। মা গো,
ওয়াও, একদমই না, এই, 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 হপ।
আমার এই ভাগ্নে কিন্তু কুকুরই কিন্তু বিরাট ভয় পায়, এনে
তুমি পুকুরটা তাই না?
মিষ্টি বন্ধুরা আমি এমনি ভয় পাই, তবুও এখানে এসে আমার মনে কোনো ভয় নেই।
কিন্তু কুকুরে কিন্তু।
তোরা এসছে, ডাক দিয়েছে, আমি ওদের জন্য দোকানে যাচ্ছি খাবার আনতে। তো দেখতে থাকো, 2 মিনিটের মধ্যে আমি আসছি।
হ্যাঁ, মার মন্দির জঙ্গল ছিল তো।
তখন কারো কোনো মানুষ না, তখন মা নিয়ে আসতাম, আমি প্রায় দিনই আসতাম এখানে।
হ্যাঁ,
তখন সারা জায়গায় জঙ্গলে, জঙ্গল থেকে ফুল তুলে মাকে তখন পুজো দিতাম। হ্যাঁ,
মা আছে জগৎ জননী।
এইখানে তখন চারিদিকে জঙ্গল, যারা ছাগল ফাগল আসতো, বাতাসা বাতাসা কিনে নিয়ে এসে দিলে ছাগল দিয়ে দিত। তারা মানুষ থাকতো না যে মানুষকে এসে প্রসাদটা দেওয়া হয় আর কি। পুকুরটা ছিল, নতুন করে সংস্কার করা হয়েছে এখানে। খুবই ভালো জায়গা, খুব পবিত্র জায়গা এখানে। ঠিক আছে, এখন তো বেলা হয়ে গেছে, আবার সন্ধ্যাবেলা হয়তো সন্ধ্যা আরতি টারতি।
হ্যাঁ
আমরা আসছি রানাঘাট থেকে।
ঠিক আছে। মার মন্দির খুব সুন্দর হয়েছে, আরো সুন্দর হবে মার মন্দির।
হ্যাঁ, আরো সুন্দর হবে যখন আরো মায়ের ইচ্ছা, তো সবই তো তার ইচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ আয় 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 আয়, তুই ভয় পাস কেন? তুই খাবি না? নে তুই খাই নে, আয় আয়। ভয় পাচ্ছ কেন দাদা ভাই? তো এদিকে আসো, কোনো অসুবিধা নেই। ভাই মারামারি করবি না কিন্তু, তোর দেবো বলেছি আমি। সবাই মিলেমিশে খা, আমি বলেছি তো তোরা দেবো। নে নে, উফ নে। তুই খাসনি কেন রে? তুই একটা খা, প্যাকেট তো খালি হয়ে গেল, এটা লাস্ট প্যাকেট। তুই একটা খাই নে। তুই ভয়তে পালাচ্ছে কেন আমি বুঝতে পারলাম না তো। তাই না? তুই নে, নে একটা নে, খা খা খা। বাহ, thank you thank you. খা তুই খা। দাঁড়া, এই একটা সবাইরই মিলে ভাগ করে দেবো, দুটো আছে তো। 10 নে নে, তাড়াতাড়ি করে নে, তাড়াতাড়ি করে নে, নে নে নে। ও মাত্র দুটো খেয়েছে, এতবার খেতে দিয়েছি, মাত্র ও আমার ওই ভক্তটা মাত্র 2 পিস খেয়েছে বিস্কিট। 10 প্যাকেট বিস্কিট এনেছে, তার মধ্যে থেকে 2 পিস খেয়েছে। তো মিষ্টি বন্ধুরা ঠিক আছে, আজকে আমাদের এখানে সবই শেষ, আর নেই, আর নেই, দেখ আর নেই। তো সবই শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব। মিষ্টি বন্ধুরা আজকে মতন এইখানে মাকে তো দেখলে সবটাই ঘোরাফেরা হয়ে গেল, তো সবাইকে প্রসাদ বিতরণও করে দিলাম।
এখন আমরা চলে যাব, এই যে ঠিক আছে কিরে, এখন আমরা চলে যাব। তো আবার এর সঙ্গে দেখা হবে, আসছি, মন খারাপ করিস না, আবার দেখা হবে, বুঝলি? টাকা এদিকে কষ্ট হয়ে গেছে নাকি? কষ্ট পাস না, আবার আসবো আমি, কষ্ট পাস না, ঠিক আছে? টাটা বল, একটু টাটা বলে দে। হ্যাঁ বল টাটা। কি বলবো, একদম পাগল। ঠিক আছে আসি, টাটা। ফাইনালি মিষ্টি বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি। আর আকাশের ওয়েদারটা একদমই খারাপ, আমি বাড়িতে মানে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। আমি যখন বাড়িতে চলে এসেছি, তাহলে আজকের মতন ব্লগটা আমি এইখানেই এন্ড করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভালো একটা ধামাকাদার ব্লগের সঙ্গে। তো যতক্ষণ দেখা হচ্ছে না ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর খুবই খুবই ভালো থাকো, এটাই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো গুড নাইট সবাই, এখনও সন্ধ্যা হয়নি, অ্যাডভান্স গুড নাইট। সুস্থ থাকো, ভালো থাকো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার একটা ভিডিওর সঙ্গে।